হে আল্লাহ, তুমি সার্বভৌম ক্ষমতার অধিকারী, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দাও আর যার নিকট হতে ইচ্ছে ক্ষমতা কেড়ে নাও। সূরা আলে ইমরান। এটাই বাস্তবতা। এই স্বীকার করি, এই ক্ষমতা শুধু আল্লাহর হাতেই। তিনি যাকে যখন ইচ্ছা দেন আর যখন যাকে ইচ্ছা তার থেকে কেড়ে নেন। এখানে একটা ব্যাপার বেশ নজর কাড়ে, আরবি শব্দ মুলক এখানে দুইবার ব্যবহৃত হয়েছে, তুতিল মুলকা মা তাশা এবং তানজিউল মুলকা মিম্মান তাশা। এখানে দমির বা সর্বনাম ব্যবহার করা যেত, অর্থাৎ মুলক শব্দ দুইবার ব্যবহার না করে একবার মূল শব্দ আরেকবার সর্বনাম ব্যবহার করতে পারতেন। তাহলে আয়াতটা হতো এমন, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দাও আর যার নিকট হতে ইচ্ছা সেটা কেড়েও নাও। পরের বার মুলক ব্যবহার না করে সেটা বা এরকম কিছু ব্যবহার করা যেত, কিন্তু আল্লাহ মুলক অর্থাৎ ক্ষমতা বা রাজত্ব এই শব্দটি দুইবার ব্যবহার করেছেন। আরবি নিয়ম অনুসারে আপনি যখন একই শব্দ দুইবার ব্যবহার করছেন তখন দুইটি শব্দ দ্বারা আলাদা দুটি বিষয় বা দুই আয়াতে, এই আয়াতে আলাদা দুইটি ক্ষমতা বোঝায় না। এখানে একটি জিনিসের কথাই বলা হচ্ছে। সাধারণভাবে যদি আমরা চিন্তা করি, তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন ও যার থেকে ইচ্ছে ক্ষমতা কেড়ে নেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। আবারও বলছি, বিষয়টা এমন না যে একজনকে দিলেন এবং অন্যজন থেকে কেড়ে নিলেন। আল্লাহ এমন করেননি যে তোমাকে একবার ক্ষমতা দিয়েছি তার মানে সারা জীবন তুমিই শাসন করবে। এ ব্যাপারে আল্লাহই সিদ্ধান্ত নেবেন কখন কাকে দিবেন আর কখন কার থেকে কেড়ে নেবেন। এই ক্ষমতা বলতে দুনিয়াবি ক্ষমতা না, ইলেকশন, প্রেসিডেন্টের ক্ষমতা, শাসকের প্রদত্ত ক্ষমতা, এইসব না। এটা সরাসরি আল্লাহ থেকে প্রদত্ত ক্ষমতা এবং তিনি যখন ইচ্ছা দিবেন আর যখন ইচ্ছা কেড়ে নেবেন। এটা হলো প্রথম আলোচনা। এখন পরের বিষয় হলো, আল্লাহ এই মুলক শব্দটা আলাদা করেছেন ইজ্জাহ থেকে। আপনি যখন ইচ্ছা ক্ষমতা দেন আর যখন ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, এবং আপনি যাকে ইচ্ছা ইজ্জত প্রদান করেন। আল্লাহ এখানে বলেছেন ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। এখন এই ইজ্জাহ শব্দটির দুটি অর্থ দেয়। একটা হলো কর্তৃত্ব, অর্থাৎ আমাদের উপর যাদের কর্তৃত্ব আছে তাদের এক প্রকার ইজ্জত আছে দেই, অর্থাৎ সম্মান। কিছু লোক আছে যাদের কর্তৃত্ব আছে কিন্তু সম্মান নেই। যেমন ধরুন কোনো পুলিশ অফিসার, তার কর্তৃত্ব আছে কিন্তু সে অত্যাচারী হলে সমাজে তার সম্মান থাকবে না। আবার কোনো রাষ্ট্রের সরকারের কর্তৃত্ব থাকে কিন্তু সম্মান যে সর্বদা থাকবে এমন না। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এর বিপরীত ঘটনা আছে।
কিছু কিছু লোককে সম্মান করা হয় যদিও তাদের সমাজে সরাসরি কর্তৃত্ব নেই। হতে পারে তিনি শিক্ষক, বুদ্ধিজীবী বা লেখক। তাদেরকে তাদের চিন্তা ভাবনার জন্য সম্মান করা হয়, কিন্তু তাদের এই চিন্তা ভাবনা সমাজে চালু করার ক্ষমতা তাদের নেই। তাদের এই চিন্তা ভাবনা নিয়ে কেউ কাজ করে না, অর্থাৎ তাদের সম্মান আছে, কর্তৃত্ব নেই। এটাও খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু কারোর ক্ষেত্রে যখন ইজ্জত শব্দটি ব্যবহার হয়, তার ক্ষেত্রে কর্তৃত্ব ও সম্মান দুটি বিষয় থাকে। আল্লাহ এখানে মুলক অর্থাৎ ক্ষমতা বা রাজত্ব থেকে ইজ্জত অর্থাৎ কর্তৃত্ব ও সম্মান শব্দটিকে আলাদা করেছেন। এর কারণ হলো আপনার ক্ষমতা আছে মানে যে আপনার সম্মান থাকবে এমনটা না। আপনার ক্ষমতা হয়তো কাগজে কলমে আছে, কিন্তু মানুষের অন্তরে আপনার কোনো স্থান নেই। হতে পারেন আপনি একজন রাজা বা শাসক, কিন্তু এর মানে এই না যে আপনাকে সবাই সম্মান করে, আপনার কর্তৃত্ব মেনে নেবে। আল্লাহ বলছেন তিনি রাজত্ব দিতে পারেন, ক্ষমতা দিতে পারেন, আবার কেড়েও নিতে পারেন। এই রাজত্ব ও ক্ষমতা যে তাকে ইজ্জত দিবে এমনটা নাও হতে পারে। আর তিনি এই দুইটি বিষয়কে খুব সুন্দর করে আলাদা করেছেন, কারণ অনেক সময় আমাদের মনে হয় যার ক্ষমতা আছে তার সম্মানও আছে, কিন্তু বাস্তবে অনেকে ক্ষমতাসীনের কাছে আসেন লোক দেখানো সম্মান করতে, কারণ তাদের কাজ হাসিল করতে হবে। এই মেকি সম্মান দেখানোর ফলে হলেও সমাজে একটা কর্তৃত্ব পাওয়া যায়, শাসকের কাছে আসা যায়। কিন্তু আল্লাহ খুব ভালো করে আমাদের দেখিয়ে দিচ্ছেন যে আসল সম্মান, ইজ্জত, মর্যাদা কখনোই লোক দেখানো কিছুতে হয় না। আপনি হয়তো একটা কাগজের লেখা বা আপনার অবস্থানের কারণে নিজেকে সম্মানিত ভাবতে পারেন, কিন্তু প্রকৃত বিষয়টা এমন না। আল্লাহ কারো ব্যাপারে ইজ্জত মানুষের অন্তরে দিয়ে দেন, তাই কেউ সুউচ্চ প্রাসাদে বাস করলেও তার কোনো সম্মান নাও থাকতে পারে, তাদের মুলক থাকলেও ইজ্জত নেই। ইজ্জত শব্দটি দ্বারা আবারও শক্তি বোঝায়। এই বিষয়টাও বেশ আকর্ষণীয়, শুধু সম্মানই না, শক্তিটাও বোঝানো হচ্ছে এই শব্দটিতে। যেমন আল্লাহ বলেন, আমি দুজন নবীকে শক্তিশালী করেছিলাম তৃতীয় একজন দ্বারা, সূরা ইয়াসিন। এখানে ইজ্জত বলতে শক্তি বোঝানো হয়েছে। অন্য দৃষ্টিতে দেখলে আপনার রাজত্ব আছে মানে যে আপনি শক্তিশালী এমন না। অনেক সময় আমরা অনেক এমন লোক দেখেছি যাদের একটা উঁচু অবস্থান আছে কিন্তু শক্তি বা ক্ষমতা নেই, তাদের কোনো কাজ করার ক্ষমতা নেই, এতে শুধু নামকা অবস্থায় উঁচু একটা অবস্থান আছে। আমাদের জীবনে কি আমরা এমন ঘটনা দেখি না? শুধু রাজনৈতিক দিক না দেখে ব্যক্তি জীবনের দিকেও আমাদের তাকানো উচিত। যেমন ধরুন একজন বাবা, সাধারণ দৃষ্টিতে তিনি পরিবারের মধ্যে ক্ষমতাসীন ব্যক্তি, তার একটা আলাদা ক্ষমতা থাকা দরকার, কিন্তু প্রায় দেখা যায় তিনি তার সন্তানদের কিছু বলতে পারেন না বা তাদের দ্বারা কিছু করাতে পারেন না। তিনি নামেই ক্ষমতাসীন, কাজে না। আবার অনেক সময় প্রকৃত ক্ষমতা থাকলেও সেখানে সম্মান থাকে না।